ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার ট্যালেন্ট ভীষণই কম, তাই জন্য আমাকে একটু চেষ্টা করে খেটে বড় হতে হবে। বন্ধু বেশি থাকা দরকার নেই তো, বন্ধু এক দুটোই, মানে ভালো বন্ধু এক দুটোই কাফি। সিনেমা করার জন্য বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম। আমার তো বাবা কাকা জেঠু কেউ নেই। আমি সাকসেস অ্যাকচুয়ালি হইনি, ফেম পেয়েছি। ফেম তো ইনস্টাগ্রামাররাও পায় আজকাল। যেদিন একটা ভালো সিনেমা করবো সেদিনে খিদে মিটবে, তার আগে মিটবে না কিছুতেই। আমি লাকটা বিলিভ করি না, লাক থাকলে আমি এখানে দাঁড়াতামই না। ক বছর বয়স অব্দি আমি কথাই বলতে পারতাম না, মা ডাক্তারের কাছে নিয়ে গেছে। সৌরভ গাঙ্গুলি বলছিল স্ট্রাগল কথাটা ইউজ না করা ভালো, এটা আমি ভালোবাসি তাই আমি করি। প্রতিবার সেলফি নেয়, প্রতিবার আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ আমাকে এই জায়গায় আমাকে নিয়ে এসেছে। আজকে একবেলা খেয়েছি, একবেলা খাইনি, এখানে থেকেছি ওখানে থেকেছি। জীবনে যদি র্যাঙ্কিং করা হয় কষ্ট, তো ওটা আমার সেকেন্ড পজিশনে আছে কষ্টটা। ওটা আমার এমনই কষ্ট যেটা আমি যেটা আমি জীবনে ভুলবো না।
এই মুহূর্তে আমরা Jogomaya র সেটে আর নতুন চরিত্রে Arefin দা রয়েছে। আহ, প্রথমত নতুন ধারাবাহিক, নতুন চরিত্র, আগে একটু চরিত্রটা নিয়ে শুনি, তারপর বাকি প্রশ্নে আসছি।
চরিত্র বেশি বলা যাবে না, বললে তো সবাই জেনে যাবে। কিন্তু আমার খুব আমার ভালো লেগেছে, মানে আমার ক্যারেক্টারটা ভীষণই ভালো লেগেছে, ইন্টারেস্টেড, মানে আমি ভীষণ ইন্টারেস্টেড বলি অবভিয়াসলি আমি এই কাজটা করছি। তো বেশি কিছু বলতে চাইছি না অ্যাকচুয়ালি, সিরিয়ালে দেখতে পাবেন।
যখন তুমি প্রথম শুনলে ক্যারেক্টারটা সম্পর্কে, তো কতটা আলাদা লাগলো তোমার অন্যান্য চরিত্রের থেকে?
দেখো অনেকটা আলাদা লেগেছে, আমি যে তিনটে সিরিয়াল করেছি সেই তুলনায় অনেকটা আলাদা লেগেছে। তো কিন্তু ওই কতটা আলাদা লাগতে বলতে গেলে আমার ক্যারেক্টারটা বলতে হবে, তো আমি একদমই চাইছি না ক্যারেক্টারটা কেউ জানতে পারুক। সবাই মানে টেলিকাস্ট যখন শুরু হবে তখন সবাই দেখতে পাবে। আশা করবো আমারও মনে হয় আলাদা লাগবে চরিত্রটা।
তো এই মাঝের সময়টা কেমন কাটলো? তুতের পর যে একটা ছোট্ট ব্রেক বা কোথাও ঘুরতে যাওয়ার, এই সময়টা কেমন কাটলো?
দেখো ঘুরতে যাওয়া তো হচ্ছে না, ঘুরতে যাওয়া হচ্ছে না, মানে তুতে শেষ হবার এক দেড় মাসের মধ্যেই মনে হয় এটা আমার এসেছে। তো সেই অর্থে আমি এক দেড় মাস ঘুরতে যাওয়ার কোনো অপশন পাইনি, আনন্দ করার কোনো অপশন পাইনি। কেন তোমরা হয়তো জানবে আমি নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করেছি, আমি আমি আর দীপান্বিতা একটা লঞ্চ করেছি, একটা fashion ব্র্যান্ড। তো সেটা নিয়ে খুব ব্যস্ত আছি, সেটা নিয়ে ভীষণই ব্যস্ত আছি, মানে নিজের ব্র্যান্ডের জন্য।
তুতেতে এত fashion নিয়ে আলোচনা হতে হতে একটা ব্র্যান্ড হয়ে গেছে নিজেদের, তো এটা নিয়ে দুজনের মধ্যে কতটা কমিউনিকেশন হয় বা কতটা এক্সাইটেড থাকো?
ওইটা তো সিরিয়াল চলাকালীন যেহেতু ওইটা fashion রিলেটেড সিরিয়াল ছিল, সেটাতে সেটা থেকেই কনসেপ্টটা মাথায় আসে। তো কোঅর্ডিনেশন তো লাগে, বিজনেস করতে গেলে কোঅর্ডিনেশন লাগে, তো রেগুলার যোগাযোগ না থাকলে তো হয় না। তো ওইটা নিয়ে চাপে মানে বিজি থাকি। মানে তুমি যে অর্থে বললে যে মানে মজা করার মোমেন্ট খুব একটা হয়নি, মানে যেটু একটু রিল্যাক্স করবো, তো সেটা হয়নি, একদমই হয়ে ওঠেনি।
তো মাঝের সময়টা কি এই ব্র্যান্ডের কাজ নিয়ে ব্যস্ত, নাকি নিজেকেও একটু বেশি সময় দেওয়া, নিজের সাথে যেটা অবসর যাপন বলি সেসব কি হয়েছে?
না না, অবসর যাপন করিনি আর চাইও না। অবসর যাপন করলে আর চলবে না এটুকু বুঝতে পারি।
আমার ট্যালেন্ট ভীষণই কম, তাই জন্য আমাকে একটু চেষ্টা করে খেটে বড় হতে হবে। তো তো তাই জন্য অবসর টাইম একদমই নেই, একদমই নেই। কাজ নিয়ে থাকি। এই সিরিয়ালটার স্ক্রিপ্ট নিয়ে স্ক্রিপ্ট নিয়ে আমার স্নেহাশিস চক্রবর্তীর সাথে, আমাদের যে প্রডিউসার কাম রাইটার, তো ওনার সাথে ওনার সাথে যখন ক্যারেক্টারটা নিয়ে শুনি, শোনার পর ওটা নিয়ে অনেক কিছু, যেটা সিরিয়াল নিয়ে, যেটা আমি যেহেতু সিরিয়ালটা করছি ওটা নিয়ে ভাবার ভাবতে ভাবতেই সময় চলে গেছে।
আচ্ছা, এই যে এই ট্যালেন্ট কম, এই জায়গাটাতে একটু আসি, মানে এতদিন তো হয়ে গেল ইন্ডাস্ট্রিতে কাজ করছো, নি- আহ, নিশ্চয়ই নিজের ট্যালেন্টের জোরেই কাজ পেয়েছো, তো সেখানে কি কোথাও নিজের কাছে একটা খামতি বা কোয়েশ্চেন মার্ক রয়ে যাচ্ছে?
দেখো, আমার মনে হয় আমি খুব হার্ড ওয়ার্কিং, আমি হার্ড ওয়ার্ক করি, কিন্তু ট্যালেন্ট বলতে সত্যি কথা আমার মনে হয় না, মানে অবভিয়াসলি ট্যালেন্ট আছে এটা বলছি না, কম আর বেশি তো আমার থেকে হাজার হাজার ট্যালেন্টেড লোক আমি দেখতে পাই। আমি অনেকজনকে দেখি হাজার হাজার ট্যালেন্টেড। ট্যালেন্টেড কাকে বলে, মানে আমি সেই অর্থে ট্যালেন্টেড আমার মনে হয় না, আমি হার্ড ওয়ার্ক করি, চেষ্টাটা বেশি করি আমার, এটা আমার মনে হয়।
আচ্ছা, একটা একটা চরিত্র শেষ হয়ে যাওয়ার পর নিশ্চয়ই আর একটা চরিত্র অপেক্ষায় থাকে, এবং ডিফারেন্ট চরিত্র যেটা প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর কাছে একটা পাওনা থাকে যে আলাদা কি দিতে পারছে, আলাদা চরিত্র, সেই অপেক্ষাটা তো সমানভাবে থাকে তোমার।
হ্যাঁ, সেটা তো থাকে, কিন্তু ওই এই এইবারে এইবারে তো আমি সত্যি কথা বলতে কি আমি আমি এই ক্যারেক্টারটা পাওয়ার পর খুব খুশিও হয়েছিলাম, কেন কিনা আমি যত না নিজেকে চিনি, আমার মনে হয় যে রাইটার স্নেহাশিস চক্রবর্তী উনি আমাকে বেশি করে চেনেন ভালো করে, কেন এই কোঅর্ডিনেশন থাকা উচিত রাইটার অ্যান্ড রাইটারের সাথে ক্যারেক্টারের। তো উনি আমাকে, আমি জানি যে উনি আমাকে খুব বোঝেন, আমার আমি কীরকম করতে পারবো, কতটা কী করতে পারবো। তো সেই জন্য আমি পুরো ক্যারেক্টারটা মানে পুরোটাই আমি দাদার উপর ছেড়ে দিয়েছি। তো দাদা যেভাবে যেভাবে ট্র্যাক করবেন সেভাবে সেভাবে যাবো।
তো নতুন জুটি হিসেবেও তোমাদের আমরা দেখবো, নেহা রয়েছে, তো তার সাথে কতটা কি কমিউনিকেশন হলো?
আমি তো চট মানে আমি কমিউনিকেশনে আমি খুব উইক ভীষণ, মানে আমি চট করে কারোর সাথে কথা বলতে পারি না। আমার সঙ্গে মানে কমিউনিকেশন খুব কমই হয় এখন অবধি হয়েছে। সিন খুব কমই করেছি, টুকটাক যেটুকু কথা না বললে নয় সেটুকুই কথা বলেছি সিন করতে করতে। ভবিষ্যতে আস্তে আস্তে হয়তো বন্ধুত্ব হলে হয়তো কথা বাড়বে, কিন্তু আপাতত সেরকম কোনো কমিউনিকেশন হয়নি।
Arefin নাকি একটু শাই, মানে এই কথা বলার বা এগিয়ে যাওয়া, নিজে থেকে বন্ধুত্ব করার এই বিষয়টা
একটু শাই, একটু শাই, একটু তো শাই, কিন্তু হ্যাঁ যখন বন্ধুত্ব হয় কথা প্রচুর করে, কিন্তু বন্ধুত্ব আমার এমনি এমনি হবে না।
প্রচুর।
ফার্স্ট অফ অল আমার মানুষ মানুষের মানে যদি সাদা সিধে সরল হয় তাহলে, কেন কেন আমি তো বারবার তোমাদেরকে বলি যে আমি তো বাইরে থেকে এসেছি, গ্রামের ছেলে আমি, তো আমি আমি গ্রাম বলবো না, মফস্বলের ছেলে, মফস্বল গ্রামের ছেলে মেন্টালিটি আলাদা, এখানকার মানুষদের মেন্টালিটি বা লাইফস্টাইল আলাদা। তো সেই অর্থে তো আমি সবার সঙ্গে কমিউনিকেট করতে পারি না চট করে, একটু উইক আমি এই বিষয়ে। তো তো যে কেউ যদি আমার সঙ্গে কমিউনিকেট করে, যদি আমার ভালো লাগে সেই মানুষটা ভালো, ভালো মিন্স ভাবে বলে করে, তিনটেই এক। মানে মানুষ তো ভাবে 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 এক, করে এক, বলে এক, তিনটে জিনিস তো এক।
এক করে আর এক।
আমি চেষ্টা করি যে তিনটে এক করার। তোমরা অনেকদিন ধরে আমাকে চেনো, তো আমি খুব ডিপ্লোম্যাটিক কথাও বলি না এইতে ইন্টারভিউয়ে। তো আমার এরকম বন্ধু হলে আমার নিশ্চয়ই যে কোনো মানুষের সাথে বন্ধুত্ব হবে, যে কেউ হোক।
হ্যাঁ, একদমই যদি বলি যে সে অর্থে কি ইন্ডাস্ট্রিতে বন্ধু সংখ্যাটা কম? মানে নিজের
খুব কম ইন্ডাস্ট্রিতে বন্ধু নেই তেমন, মানে খুবই কম। মানে দীপান্বিতা, স্বীকৃতি, রাজীব, রাজীব বোস আমার ইতে, তো এই গুটি কয় বন্ধু হয়, তিন চারটে বন্ধু আছে। বন্ধু বেশি থাকা দরকার নেই তো, বন্ধু এক দুটোই, মানে ভালো বন্ধু এক দুটোই কাফি।
সংখ্যা বাড়িয়ে লাভ নেই।
সংখ্যা বন্ধু সংখ্যা হয়ও না, বন্ধু একটা দুটো তিনটেই হয়, হার্ডলি দুটো বা তিনটে, ওর থেকে বেশি দরকার পড়ে না আমার মনে হয়।
অনেকটা দিন হলো ইন্ডাস্ট্রিতে কাজ করছো এবং তুমি মাঝখানে ডিরেকশনও দিয়েছো, তো এই যে এতগুলো দিন এবং একের পর একটা নতুন চরিত্র, নতুন প্রজেক্টে কাজ করা, তো এই জার্নিটা তুমি কতটা এনজয় করছো বা তোমার কাছে কেমন এই জার্নিটা?
এমনি ভালো লাগছে, ভালো লাগছে, কাজ পরপর পরপর করছি, কাজ করছি, কিন্তু খিদে তো এখনও মেটেনি। আমি সবাইকে বলি যে সিনেমা করার জন্য বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, সিনেমা করিনি, কিন্তু অনেকটা খিদে মিটেছে আমার খেলাঘর করে বা এই এটা করতে করতে। কেন কিনা আবার আমি স্নেহাশিসদাকে thank you বলবো যে স্নেহাশিসদা ভীষণ সিনেম্যাটিক, তো আমাদের সিরিয়ালগুলো একটু সিনেম্যাটিক ওয়েতে শ্যুট হয়, সিনেম্যাটিক ওয়েতে ভাবা হয়, তো সে অর্থে একটু খিদে তো মিটেইছে। কিন্তু আমার স্বপ্ন তো সিনেমা করা, যেদিন একটা ভালো সিনেমা করবো সেদিনে খিদে মিটবে, তার আগে মিটবে না কিছুতেই।
এখন তো অনেক টেলিভিশন থেকে অনেকেই বড় পর্দায় আসছে, সেটা অভিনেতা বলি আর অভিনেত্রী বলি, দুজনেরই সুযোগ হচ্ছে তার নিজের কাজের মাধ্যমে। কিন্তু এতগুলো দিন হয়ে গেছে, তোমারও একটা জনপ্রিয়তা রয়েছে, সেক্ষেত্রে সিনেমার কোনো অফার তোমার কাছে আসছে না?
দেখো অফার আসেনি তা না, অফার এসেছে, আর যে অফারগুলো এসেছে সেগুলো আমি, আমার মনে হয়নি, মানে আমি অ্যাকসেপ্ট করিনি। আর সেই অর্থে অফার আসেনি আমার কাছে, তাই জন্যই করিনি, তাই জন্য এখন অবধি করা হয়নি। মানে আমি যেখান থেকে অফার পেতে চাই সেরকম আমার কাছে প্রিয় কিছু ডিরেক্টর আছে, তাদের সঙ্গে কাজ করতে চাই, তো তারা এখনও আমাকে অফার করেনি, যেদিন অফার করবে নিশ্চয়ই করবো।
নিজে থেকে কখনো অ্যাপ্রোচ করেছো যে আমি এই কাজটা করতে চাই বা আমি চাই বড় পর্দা করতে বা এই চরিত্রটা আমার খুব ভালো লেগেছে?
দেখো আমি যবে থেকে না, মানে মানে একটা দিন আমার কত বছর আগে যখন আমি বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম না, এখানে সবাইকে অ্যাপ্রোচই করতে হয়েছে আমাকে, কেন আমার তো বাবা কাকা জেঠু কেউ নেই, কেউ ইন্ডাস্ট্রিতে কেউ নেই, এবং ইন্ডাস্ট্রিতে কেউ নেই, কলকাতাতেও কেউ নেই। কলকাতাটা চেনাটাও তোমরা তোমরা জানো, তোমরা হয়তো কলকাতায় বর্ন অ্যান্ড ব্রট আপ, কলকাতায় বর্ন অ্যান্ড ব্রট আপটা আমার মনে হয় গোল্ড স্পুন যেটাকে বলে, মানে কলকাতাকে চেনাটাও একটা আমাদের কাছে বড় ব্যাপার, ঠিক আছে। তো আমার কাছে ডিরেক্টর, প্রডিউসার বা আমার ফিল্ম জগতে নেই, এটা এটার থেকেও কলকাতাতেও কেউ নেই আমার, যে কলকাতাতেও কেউ নেই। তো সেই অর্থে তো আমি সারা জীবন আমি অ্যাপ্রোচই করেছি, সারা জীবন অ্যাপ্রোচ করেছি যে না, ঠিক আছে এটা আমি পারি, এটা আমাকে সুযোগ দিলে এটা আমি করতে পারবো। সেখান থেকেই ইরাবতী চুপকথা, সেখান থেকেই খেলাঘর, সেখান থেকেই তুতে, সেখান থেকেই Jogomaya. তো অ্যাপ্রোচ আমি সবসময় করি, অ্যাপ্রোচ করতে কোনো লজ্জা নেই। আমি মানে আমাকে অ্যাপ্রোচ করতে হবে। আমি ইন্ডাস্ট্রি ছিল নেই, আমার আমার দাদু, আমার মাসি, মেশো, মানে কেউ নেই যে আমি আমার আমার জন্য কেউ অ্যাপ্রোচ করবে, আমাকে আমারটাই করতে হবে, এটা আমি জানি।
আচ্ছা, যখন একটু যদি পিছনের দিকে আমি যাই, যখন এই যে বলছিলে যে বাড়ি থেকে পালিয়ে আসা এবং সিনেমা করা, অভিনয় করা, ইন্ডাস্ট্রিতে কাজ করা, তো এতগুলো তো বছর হলো কাজ করছো, তো এই যে ডিসিশনটা সেই সময় নিয়েছিলে, কতটা তুমি মনে করো যে হ্যাঁ আমি সাকসেস বা আমি পেরেছি আহ, একটা জায়গায় দাঁড়াতে?
দেখো, আমার বন্ধুরা এই কথাটা বললে রাগ করবে, সবাই রাগ করবে, বলে তুই কেন এই কথাটা বলছিস। আমি সাকসেস অ্যাকচুয়ালি হইনি, ফেম পেয়েছি। ফেম আর সাকসেসের মধ্যে পার্থক্য আছে। ফেম তো ইনস্টাগ্রামাররাও পায় আজকাল, আমাকেও চেনে, একেও চেনে। ফেম পাওয়া আর সাকসেস পাওয়ার মধ্যে পার্থক্য আছে। মিনিমাম কুড়ি বছর একইভাবে দাঁড়িয়ে আছি, সব কিছু মানে ফেম গুগলে সার্চ করলে পাওয়া যায় যাকে, তাকে ফেম বলে, মানে সাকসেস বলে। তো ওই গুগলে সার্চ করে বা মানে আমি যেটা চাইছি সেই অর্থে আমি সাকসেসফুল নই, এটা আমি আমি আমার নিজের মনে হয়। কিন্তু অনেকে বলে, সবাই বলে যে আমি সাকসেসফুল, আমার দু দুটো তিনটে সিরিয়াল হিট করেছে, ভালো চলেছে, সেই অর্থে সাকসেসফুল। কিন্তু আমার আমার খিদে মেটেনি, এটা আমার হয়তো আমার প্রবলেম হতে পারে নিজের, আমি বুঝতে পারি না।
না, সেভাবে বলতে গেলে অভিনেতা অভিনেত্রীর এই খিদেটা থাকা ভালো এবং আহ, খিদেটা রয়ে যায়।
না আমি হ্যাঁ, মানে এখানে ইন্ডাস্ট্রিতে সাকসেস বুম্বাদা, দেব, জিৎ, আমাদের রাইটার প্রডিউসার স্নেহাশিস চক্রবর্তী কুড়ি বছর ধরে একসাথে একভাবে কাজ করে যাচ্ছে, হিটের পর হিট দিয়ে যাচ্ছে, তো এটা সাকসেস বলা যায়। আমি সাকসেসফুল এটা মানে সত্যি এটা আমার মনে হয় না, এটা আমার প্রবলেম হয়তো, কিন্তু আমার সত্যি মনে হয় না। এটা যেদিনে মনে হবে আমি নিজেই খুশি হব।
তবু আহ, মানে কোথাও কি নিজের খামতি বা কোনো সময় আহ, ধরো এই কাজটা পেলাম না বা করলাম না, সেটা মনে হয় যে কোথায় সমস্যাটা?
সমস্যা অনেক আছে আমার, এ টু জেড অনেক কিছু আমার আমার নিজের খামতি অনেক আছে। আমার মনে হয় আমি আরও হার্ড ওয়ার্কিং হলে ভালো হতো। আমি লোকের সম্বন্ধে শুনি, বুম্বাদার সম্বন্ধে শুনি, দেবের সম্বন্ধে শুনি, রাজ চক্রবর্তীর ব্যাপারে শুনি, যখন ওদের যখন ইন্টারভিউগুলো দেখি শুনি যে আমার মনে হয় যে এরা তো আমার থেকে অনেক বেশি কষ্ট করেছে। আমি সেদিনে কার একটা ইন্টারভিউ শুনছিলাম, কৌশিক গাঙ্গুলি, রাজ চক্রবর্তী, এদের ইন্টারভিউ শুনছিলাম, তো ওরা জীবনটা নিয়ে যেভাবে বলছিল, আমি দেখলাম আমার থেকে অনেক রিস্ক নিয়েছে অনেক বেশি ওরা, অনেক বেশি। মানে আমি অঙ্কুশ একরকম মির্জা বলে সিনেমা আছে, সেখানে অঙ্কুশের কিছু আমার কিছু বন্ধুরা ওখানে কাজ করছে, আমি অঙ্কুশের ব্যাপারে কিছু জানতে পারলাম এই সময় দাঁড়িয়ে ও যেভাবে নিজেকে লঞ্চ করছে, যেভাবে করছে, আমার শুনে খুব ইন্সপায়ার হলাম যে একটা মানুষ স্টার হওয়ার পরেও এতটা চেষ্টা করছে। তো সেখান থেকে আমি বুস্ট হই যে না ঠিক আছে, আমার থেকে ওরা করে চেষ্টা করেছে। অনির্বাণ, অনির্বাণ যেভাবে নিজের পিছনে টাইম দেয়, নিজের পিছনে করে, তো আমার মনে হয় ওরা সাকসেস এই কারণেই আমার থেকে ওরা হার্ডওয়ার্কিং বেশি। ওই জন্য আমি কোনোদিন বলবো না লাকে হয়ে গেছে, অনেকে বলে যে লাক আছে তাদের হয়ে গেছে, তো আমি লাকটা বিলিভ করি না, লাক থাকলে আমি এখানে দাঁড়াতামই না। হ্যাঁ অবভিয়াসলি লাক আছে, আমি লাক একদমই করবো না, লাকটা আমার মনে হয় লাকটা না ভাবা উচিত মানুষের। কাজ করতে থাকো, করতে থাকো, চেষ্টা করতে থাকো, তাহলে তুমি ঠিক একদিন না একদিন ঠিক জায়গায় পৌঁছাবে। নয় কম পৌঁছাবে, না বেশি পৌঁছাবে, পৌঁছাবে। কিন্তু সে অর্থে আমি খামতি তো আমার নিজের প্রচুর আছে। আমি আমি ঠিক করে কথা বলতে পারতাম না আগে, আমি ছোটোবেলা থেকে কথা বলতে পারতাম না, ক বছর বয়স অবধি আমি কথাই বলতে পারতাম না। মা ডাক্তারের কাছে নিয়ে গেছে, আমি কথা বলছি না কেন। তো সেখান থেকে আমি কথা বলি এখন, ঠিকঠাকভাবে কথা বলতে পারি। তো সেই তো খামতি তো আছেই, তো সেই খামতিগুলো ঠিক করতে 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 এগোচ্ছি।
জার্নির এই যে স্ট্রাগলটা, তো এই স্ট্রাগলটা তোমার কাছে কতটা কঠিন ছিল এবং সামনের জার্নিটাকে কিভাবে দেখছো?
স্ট্রাগল আর বলবো না, দাদাগিরির মঞ্চে গিয়েছিলাম যখন এই সিরিয়ালটা নিয়ে Jogomaya নিয়ে, তখন সৌরভ গাঙ্গুলি বলছিল স্ট্রাগল কথাটা ইউজ না করা ভালো। এটা আমি ভালোবাসি তাই আমি করি, এটা আমার ভালো লাগে এটা করতে। তো কঠিন তো ছিল, কিন্তু কঠিনটাই ভালো লাগে, সহজটা তো সবাই করে, সবাই। তো আমার কঠিন ভীষণ ভালো লাগে। আমি জীবনের সব কিছু ব্যাপারে চ্যালেঞ্জ নিয়েছি, সব কিছু আমি এক স্টেপ গিয়ে আমি চ্যালেঞ্জ নিয়েইছি, আর ভবিষ্যতেও নেবো। মানে আজকে আমি নিজের যে ব্র্যান্ড করেছি, খুলতে চলেছি, এটাও অনেক কঠিন। আমি মাঝে যখন মানে মাঝে যখন সময় পেয়েছিলাম দিল্লি গেছি, আমরা দিল্লি গেছি, দিল্লিতে গিয়ে বিভিন্ন জায়গায় রাস্তা রাস্তায় গিয়ে এইখানে যাওয়া ওইখানে যাওয়া, ডিজাইনারের কাছে যাওয়া, এবং সেটা তো দিল্লিতে গিয়ে তো এই কমফোর্টটা পাচ্ছি না আমি এখানে, যেভাবে আমি নিজের গাড়িতে ঘুরছি, গাড়িতে, সেখানে আমার পাবলিক ট্রান্সপোর্টে ইউজ করতে হয়েছে, মজার ব্যাপার, কিন্তু ভালো লেগেছে এটা আমার। আমি সবসময় যদি কমফোর্ট জোনে থাকি তাহলে তো মানে আমার সাকসেস আসবে না।
নানান তো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছো শুরু থেকে যখন এসেছো, আহ, যেটা তুমি বললে মফস্বল থেকে কলকাতা আসা, কলকাতাকে চেনা এবং সবার কাছে গিয়ে অ্যাপ্রোচ করা যে আমি কাজ করতে চাই বা আমি, আমি এটা পারি, তো সেই দিনগুলো ফিরে তাকালে এবং এখন কি কি মনে পড়ে তোমার?
সবই মনে পড়ে, প্রতিদিন মনে পড়ে আমার, প্রতিদিন প্রতিদিন আমি যখন আমাকে মানে প্রতিদিন আমার এটা কোনোদিন বলিনি আমি, প্রতিটি মানুষ যখন আমার আমার কাছে সেলফি নেয় আমি তখন আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ মিনস thank you. তো তো প্রতিটি প্রতিবার সেলফি নেয়, প্রতিবার আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ আমাকে এই জায়গায় আমাকে নিয়ে এসেছে আজকে। কেন যে ছেলেটা রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতো, এই স্বপ্নটা দেখতো, তো আমি সবসময় থ্যাঙ্কফুল, সবসময় পুরনো কথা মনে পড়ে যে যখন খুব কষ্ট করেছি, যখন একবেলা খেয়েছি একবেলা খাইনি, এখানে থেকেছি ওখানে থেকেছি, তো এগুলো মনে পড়ে এবং ভালোও লাগে, এটা ভালো লাগে। স্ট্রাগল আবার বলবো না, স্ট্রাগল করিনি, এটা আমার নিজের ইচ্ছাই করেছি, ভালোবেসে করেছি। এবং সারা জীবন সবাইকে করতে হয়, আমার থেকে বেশি বেশি স্ট্রাগল করতে হয়, যে কোনো মানুষকে করতে হয়। মানে আমি সব থেকে আমি খুব বেশি করিনি বলেই হয়তো আজকে এই জায়গায় আছি, নাহলে আরও ভালো জায়গায় পৌঁছাতাম। কিন্তু আমি আরও এখন মোটিভ মোটিভেট হয়েছি তুতে সিরিয়ালের পর থেকে, যেন আমি আরও খাটাখাটনি করবো, আরও ভালো করে সিন করব। এই সিরিয়াল শুটিং শুরু হয়ে গেছে, প্রতি প্রতিটা মানে প্রতিবার যখন সিন পাই তখন ভাবি যে খুব ভালো করে সিনটা করব।
সব কিছু ভালো করে করবো যেন বড় হতে পারি। আরও
পরিবার কতটা খুশি যে ছেলেটা বাড়ি থেকে চলে এসেছিল এবং তারপর তার কলকাতায় একটা জার্নি, সেই পরিবার কি বলে?
পরিবার তো অবভিয়াসলি খুশি, মা খুশি, বাবা খুশি, সবাই খুশি, খুশি। কিন্তু পরিবার, আমি যখন বলি যে মাকে বলি যে মা আমি আরও বড় হতে চাই, সিনেমা করতে চাই, তো তখন মা একটু বলে, একটু মা একটু ই হয়, একটু হালকা আপসেট হয়। সেখান থেকে মা বলে একদিন একদিন তুই তুই যেটা চাস সেটা ঠিক পাবি। তো দেখা যাক, এখন যেটা করছি সেটাও অবভিয়াসলি অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা, এটা কজন পায়, সেখান থেকে আমার কোনো ই নেই, মানে রিগ্রেট নেই। কিন্তু আমার ব্যাপার হলো যে আমি আরও কিছু চাই জীবন থেকে।
ধারাবাহিকের পর্দায় তো নিজেকে অনেকবার প্রমাণ করেছো এবং বেশ কয়েকটা হিট ধারাবাহিক রয়েছে, তারপরও কাজ পাওয়া নিয়েই প্রশ্ন উঠেছে যে এই চরিত্রটা তুমি পারবে কিনা, অডিশন দেওয়া, এই এই নিয়ে কি প্রশ্ন উঠেছে?
না, এই অর্থে হয়নি, কিন্তু কাজ করার পর উনিশ বিশ ভুল বা ত্রুটি অনেকে ধরেছে, এটা হচ্ছে না বা হয়নি বা এটা তো, কিন্তু অডিশন বা ওই কাজের আগে সে অর্থে পরীক্ষা দিতে হয়নি।
জীবনের রিজেকশন গুলোকে কিভাবে সামলেছো বা রিজেকশন গুলো কতটা মনে রাখো?
প্রতিদিন রিজেক্টেড হই, প্রতিদিন রিজেক্টেড, কিছুদিন আগে রিজেক্টেড হয়েছে, এত কিছু বলবো না আমি, কোনো সিরিয়ালের ব্যাপারে কিছু অত কিছু বলছি না। তো মানে আমার কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছে যেটা আমার জীবনের সব থেকে কষ্টের সময়, মানে এক থেকে দু মাস আগে, এই দু মাসে জীবনে যদি র্যাঙ্কিং করা হয় কষ্ট, তো ওটা আমার সেকেন্ড পজিশনে আছে কষ্টটা। না, ওটা শেয়ার করলে শেয়ার করলে অ্যাকচুয়ালি ই করা হবে, আমি সেটা শেয়ার করতে চাইছি না, করতে চাইছি না, কিন্তু প্রফেশনাল এটা যেহেতু আমি করতে পারবো না। কিন্তু ওটা আমার এমনই কষ্ট যেটা আমি যেটা আমি জীবনে ভুলবো না, যতদিন বাঁচবো ততদিন মনে রাখবো। আর সে কাজের জন্য, একদম একদমই কাজের জন্য, কাজের জন্য তো কষ্ট আছে সেখান থেকে, আমার ভুল থেকেই হয়তো, আমার আমার নিজেরও ভুল আছে, এরকম না যে কষ্টটার জন্য আমি কাউকে দায়ী করছি, আমি নিজে দায়ী তার জন্য, এটাও বলছি, নিজেও দায়ী, কিন্তু পুরোটা দায়ী নই আমি, পুরোটা দায়ী নই। তো ওই কষ্টটা আছে, ফিল করি। তো রিজেকশনটা তো সেদিনও ফিল করলাম, দু মাস আগেও ফিল করেছি, দু মাস আগে ফিল করেছি। রিজেকশন বলবো না ব্যাপারটা, রিজেকশন কথাটা ভুল, কিন্তু আর কি, তো আমি একটু হয়ে গেছি।
তো তারপরে নিজেকে সামলে নিতে পারো বা কিছুটা মন খারাপ হয় কিন্তু আবার নিজেকে গুছিয়ে নেওয়া?
সামলানোর জন্য আমার বন্ধু ভাগ্য খুব ভালো, বন্ধু ভাগ্য খুব ভালো। যখন যখন খুব প্রবলেম হয়েছিল তখন সব বন্ধু টন্ধুকে ফোন করতাম, ওরা পাশে দাঁড়িয়ে ছিল। রাজীব, দীপ, স্বীকৃতি, দীপান্বিতা, এরা অনেকেই আমার বন্ধু ছিল, তারা আমাকে সামলেছে, মানে সামলেছে মানে বলেছি, ওরা আমাকে বুস্ট করেছে, না এটা হবে না, এটা হবে, এটা না, এটা হবে।
তো সামনেই জি বাংলার পর্দায় দেখা যাবে Jogomaya এবং নতুন জুটি। দর্শকরা প্রোমো থেকে কি কি তুমি ফিডব্যাক পেলে? তারা তো এক্সাইটেড ছিল যে আবার তোমাকে টেলিভিশনে দেখছে।
প্রোমো প্রোমো থেকে আমি কোনো ফিডব্যাক মানে পাইনি মিনস আমি আমি সোশ্যাল মিডিয়াতে থাকি না, ফেসবুক ইনস্টাগ্রামে কমেন্ট পড়ি না, খুব একটা পড়ি না। কিছুদিন আগে পড়েছিলাম, কিছুদিন আগে পড়েছিলাম একটা ইস্যু নিয়ে, মাত্র আমাকে অনেকেই বলতে পারে না দেখেছে, সেই সময়টা আমি একটা একটা সময় এক দু মাস আগে আমি কমেন্টস পড়তাম, কিন্তু পড়েছিলাম। এখন আমি একদমই ইনস্টাগ্রাম ফেসবুক করি না, আর সেইভাবে আমি ফিডব্যাকে মানে আমি অতটা শুনতে পছন্দ করি না। মানে আমার দেখো দেখো আমার সামনে সবাই আমাকে ভালোই বলবে, মানে পৃথিবীতে কে আছে বলো আমার নিজেকে সামনে সামনে সবাইকে ভালো বলে, পেছনে কি বলছে সেটা আমার কাছে ম্যাটার করে, তাহলে আমি খুব একটা শুনি না। কিন্তু হ্যাঁ, এমনি ওভারঅল যদি বলো প্রোমোর ফিডব্যাক ভালো, প্রোমোর ফিডব্যাক ভালো। মানে আমি এইমাত্র সবাইকে জিজ্ঞেস করছিলাম,
কেমন লাগছে?
আমাদের হিরোইনকে জিজ্ঞেস করছিলাম যে কেমন ফিডব্যাক, তো বললো ফিডব্যাক ভালো, ফিডব্যাক ভালো। তো সে অর্থে ফিডব্যাক মানে পজিটিভ একদম।
একদমই। তো খুব শীঘ্রই তোমাদের দেখতে চলেছে জি বাংলার পর্দা, তো শেষে কি বলবে দর্শকদের?
শেষে বলবো যে যেভাবে আমরা মানে আপনারা আমাকে সাপোর্ট করেছেন সেভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের সিরিয়ালকে সাপোর্ট করবেন। আসতে চলেছে Jogomaya এগারোই মার্চ থেকে ঠিক সন্ধ্যে ছটায়, দেখতে থাকুন। আর আমি প্রতিটি ইন্টারভিউয়ে বলি যে ভালো লাগলে তবে দেখবেন, ঠিক আছে? এটা entertainment, এটা জোর করে কিছু হয় না। ভালো লাগে তবেই টিআরপি দেয়, ভালো লাগে তবেই সিনেমা হিট হয়, জোর করে কিছু হয় না। আমি বললাম যে দেখতে থাকুন, দেখুন খুব ভালো সিরিয়াল, কেউ দেখে না, কেউ বলে না, কিন্তু কিন্তু এর মাঝে একটা কথা আছে যে আমার মনে হয় সিরিয়ালটা আমার খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে, আমার খুব করতে খুব ভালো লাগছে, আমার সিনগুলো খুব ফাটিয়ে করেছি, মজা করে করেছি, আমি যতগুলো সিন করেছি খুব ভালো লাগছে, আমার নিজের পার্সোনালি খুব ভালো লাগছে। মনে হয় যদি কেউ দেখেন তা শিওর শট ভালো লাগবে আপনাদের, জাস্ট এক মানে দেখতে পারেন, এটুকু রিকোয়েস্ট করতে পারি।